জান্নাত অফুরন্ত সুখ, শান্তি আর চির আনন্দের স্থান। সেখানে আল্লাহতালা হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে থাকার অনুমতি দিলেন। জান্নাতের প্রতিটি নিয়ামত তাদের জন্য হালাল ছিল। তবে আল্লাহ তাদেরকে একটি পরীক্ষায় রাখলেন। তিনি বললেন, তোমরা এই গাছের কাছে যেও না, না হলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবে। এই ছিল মানবজাতির প্রথম পরীক্ষা। কিন্তু শয়তান, যে আদম আলাইহিসসালামকে সাজদা করতে অস্বীকার করেছিল, সে প্রতিশোধে জ্বলছিল। সে আদম ও হাওয়াকে ভুল পথে টানতে চাইল। শয়তান তাদের কাছে এসে বন্ধুর ছদ্মবেশে ফিসফিস করে বলল, হে আদম, আমি কি তোমাকে এমন এক গাছের কথা বলবো যার ফল খেলে তুমি চিরকাল বেঁচে থাকবে আর কখনো মরবে না? প্রথমে তারা দ্বিধায় ছিলেন, কিন্তু শয়তান আল্লাহর নামে মিথ্যা কসম খেয়ে বলল, আমি তোমাদের সত্যিকারের উপকার করতে চাই। তারা ভাবলেন, কেউ আল্লাহর নামে মিথ্যা বলবে না। অবশেষে তারা নিষিদ্ধ গাছের ফল খেলেন। ফল খাওয়ার সাথে সাথে তাদের জান্নাতি পোশাক সরে গেল। তারা একে অপরের সামনে লজ্জিত হয়ে পড়লেন। দ্রুত তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের দেহ ঢাকার চেষ্টা করলেন। তখন আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের সেই গাছের কাছে যেতে নিষেধ করিনি আর বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আদম ও হাওয়া আলাইহিমুসসালাম সাথে সাথে নিজের ভুল বুঝতে পারলেন। তারা অনুতপ্ত হয়ে কান্নাকাটি করতে লাগলেন। তারা বললেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ পরম দয়ালু তাদের তওবা কবুল করলেন। তবে আল্লাহ বললেন, এখন তোমরা পৃথিবীতে নেমে যাও, সেখানে থাকবে তোমাদের জীবন, পরীক্ষা আর মৃত্যু। এভাবেই আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে অবতীর্ণ হলেন। বর্ণনায় আছে, আদম আলাইহিসসালাম অবতীর্ণ হন শ্রীলঙ্কার পাহাড়ে আর হাওয়া আলাইহিসসালাম জেদ্দায়। পরবর্তীতে তারা আরাফাতের ময়দানে একে অপরের সাথে মিলিত হন। পৃথিবীতে এসে তারা নতুনভাবে জীবন শুরু করলেন। এখানে ছিল পরিশ্রম, ক্ষুধা, ঘাম আর সংগ্রাম। আল্লাহ তাদের শিখালেন কিভাবে চাষাবাদ করতে হয়, আগুন জ্বালাতে হয়, পশুপালন করতে হয়। তাদের সন্তানদের মধ্যে কাবিল ও হাবিল ছিল। আল্লাহের নির্দেশে তারা কুরবানি পেশ করল। হাবিল তার সেরা পশু কুরবানি দিল আর কাবিল দিল নিম্নমানের ফসল। আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন। হিংসা অহংকারে অন্ধ হয়ে কাবিল তার ভাইকে হত্যা করল। মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড সংগঠিত হল। পরবর্তীতে সে অনুতপ্ত হল এবং এক কাক থেকে শিখল কিভাবে দাফন করতে হয়।
এই ঘটনায় আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গভীর শোকে পড়লেন। আল্লাহ তাদের সান্ত্বনা দিলেন এবং শীষ আলাইহিসসালাম নামে আরেক সন্তান দান করলেন, যিনি নবী হিসাবে মনোনীত হন। হজরত আদম আলাইহিসসালাম প্রায় ১,০০০ বছর বেঁচে ছিলেন এবং সবসময় তার সন্তানদের শিক্ষা দিতেন, হে আমার সন্তানেরা, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে কখনো অনুসরণ করো না। এই কাহিনী আমাদের শেখায়, অহংকারের পরিণতি ভয়ঙ্কর। ভুলের পর তওবার দরজা সবসময় খোলা, আর আল্লাহর দয়া ও ক্ষমা সীমাহীন।